হিন্দুদের এক হওয়ার ডাক দিচ্ছেন, আর যেখানে এক হবে সেই মন্দিরে সেখানে ডিসক্রিমিনেশন তৈরি করে রাখছেন, তাহলে হিন্দু এক হবে ঘন্টা। আপনি পৃথিবীর অন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠান পাবেন না যেখানে নেতা এসে ভাষণ দিচ্ছে, না কোনো মসজিদে পাবেন, না কোনো গির্জায় পাবেন, কিন্তু মন্দিরে পাবেন। তাও পূজা চলাকালীন নেতারা এসে সেখানে ভাষণ দিচ্ছে। যে কোনো পলিটিক্যাল দল হোক, হিন্দু নেতা হোক আর মুসলমান নেতা হোক, সে নেতা তো নেতা, নেতা আসবে, পূজা দেখবে, প্রসাদ খাবে, ব্যাস ভালো কথা। নেতা যেন মাইকের কাছে না যেতে পারে। বাংলাদেশে এবছর হিন্দুদের দুর্গাপূজায় হিন্দুরা কিভাবে দুর্গাপূজা করবে, কি কি করতে পারবে, কি কি করতে পারবে না, এই সব কিছু নির্ধারণ করে দিচ্ছে অন্য ধর্মের লোকজন। এখন এগুলা আগে থেকে চলে আসছে, বিগত বছরগুলোতে একটা অলিখিত নিয়মে পরিণত হয়েছিল, এবছর আবার সেগুলো মৌখিক হয়ে আসছে এবং হিন্দুরা সেটা মেনেও নিচ্ছে। এখন এই মেনে নেওয়াতে কোনো প্রবলেম নাই, কারণ একটা ছোট্ট জিনিস মেনে নিলে যদি বড় একটা সংঘাত থেমে যায়, বা আমার ছোট্ট একটা জিনিস মেনে নেওয়াতে যদি সবাই ভালো থাকে, তাহলে সেই জিনিসটা মেনে নেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ এবং এটাই স্বাভাবিক। আমার পয়েন্ট এই মেনে নেওয়া না মেনে নেওয়া না, আমার পয়েন্ট অন্য, সেটা আসতেছি। প্রথমে তো আমি কোনো কট্টর ধর্মপন্থী না, কোনো কট্টর ধার্মিক ব্যক্তিও না, এই ধর্ম নিয়ে ভিডিও বানাতেও আমার খুব একটা পছন্দ না। আমি হিন্দু ধর্মের যে কালচার আছে সেই কালচারটাকে ফলো করা ব্যক্তি। আর এই হিন্দু ধর্মের কালচারগুলোকে ফলো করতে গিয়েই কয়েকটা প্রশ্ন আমার সামনে আসছে, সেই প্রশ্নগুলোই পয়েন্ট আকারে আমি এই যে হিন্দু ধর্মের যে নেতারা আছে এবং বিশেষ করে মন্দির কমিটির সদস্য এবং সভাপতি যারা আছে তাদের কাছে সেই পয়েন্টগুলো রাখতে চাই, এবং যারা নর্মাল হিন্দু আছেন, সাধারণ হিন্দু, তাদের কাছে একটা রিকোয়েস্ট করে যেতে চাই। এই হচ্ছে এই ভিডিওর মূল উদ্দেশ্য। বাংলাদেশের হিন্দু ধর্মের নেতারা ডাক দিছে যে এই আন্দোলনের সময় যে দুনিয়ার হিন্দু এক হও। বেশ ভালো কথা, দুনিয়ার হিন্দু এক হও। এখন ছোট্ট একটা পয়েন্ট, আমি যদি আপনাকে বলি মসজিদ আর মন্দিরের মধ্যে পার্থক্য কি, তাহলে আপনি ধর্মগুরু হিসেবে অনেকগুলো জিনিস নিয়ে আমাকে বোঝাতে আসবেন কি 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 পার্থক্য। এখন আমি আপনার সেই কথা শুনতে চাই না। আমি যে পার্থক্যটা চোখের সামনে দেখা যায়, যেটা আমরা দেখেও আনদেখা করি, সেই পার্থক্যটার কথাই বলছি। একটা মসজিদে যখন সবাই নামাজ পড়তে যায় তখন সবাই এক কাতারে দাঁড়াই নামাজ পড়ে, তার আশেপাশে পেছনে সামনে কে আছে কেউ দেখে না। আমার পাশে যে আছে সে ভিআইপি, আর এ পাশে যে আছে সে রিক্সা চালক কিনা এবং সে একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ার যোগ্য কিনা, এই জিনিসটা কেউ দেখে না। সবাই এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। যখন মন্দিরে যাই তখন হয়ে যায় কি ব্যাপারটা, পূজার সময় একটা ভিআইপি লাইন, একটা নন ভিআইপি লাইন। নন ভিআইপি লাইনে 3 কিলোমিটার ধরে বউ বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে লাইনে ব্যক্তিরা মন্দিরে ঢোকে মাকে দর্শন করার জন্য। আর ভিআইপিরা কি করতেছে, গাড়ি নিয়ে মন্দিরের ভেতরে ঢুকতেছে, মন্দিরের সামনে বসতেছে, তাদের চেয়ার টেবিলে সেখানে বসার ব্যবস্থা করা হচ্ছে, সেখানে বসে বসে তারা ফ্যামিলি নিয়ে এনজয় করতেছে, প্রতিমার সাথে ছবি তুলতেছে, সেলফি তুলতেছে নিজেরা। এবং মন্দির কমিটির যে স্বেচ্ছাসেবক সদস্য যারা আছে তারাও এসে বারবার বলতেছে স্যার কি লাগবে কি লাগবে। আর 3 কিলোমিটার লাইন থেকে যারা ঢুকতেছে তারা ওই একদম মায়ের সামনে দিয়ে একটা প্যাসেজের মতো, সেখান থেকেই ঢুকছো আর বের হও। ওই যে গতিতে ঢুকছো, 3 কিলোমিটার লাইনে আসছো, ওই গতিতেই এখানে থেকেও বের হও। 1 মিনিট সময় নাই মায়ের সামনে দাঁড়াইয়া মাকে প্রণাম করার জন্য, অবশ্য প্রণাম করতে চলে যাও। তাকে যে ঠিক মতো দেখবে সেই 1 মিনিট সময় তাদেরকে দেওয়া হয় না। এখন পয়েন্টে আসি, আপনি দুনিয়ার হিন্দু এক হওয়ার ডাক দিচ্ছেন, আপনি তো নিশ্চয়ই ধর্মের ভিত্তিতে এক হওয়ার ডাক দিচ্ছেন, তাই না? কারণ এই জন্য তো দুনিয়ার হিন্দু এক হওয়া মানে কি, ধর্মের ভিত্তিতে এক হও। তো অন্যান্য ধর্মে যারা এক হয় তাদের ব্যাপারটা কিরকম? মসজিদে সবাই শুক্রবার দিন এক হচ্ছে, গির্জায় সবাই রবিবার দিন এক হচ্ছে, এখন হিন্দুরা কোথায় এক হবে? মন্দিরে। কারণ অবভিয়াসলি আমিও হিন্দু, আপনিও হিন্দু, রাস্তায় বের হলে দুজনে দুজনকে দেখলাম, কিন্তু এটা তো জানলাম না যে আপনিও হিন্দু আমিও হিন্দু। কিন্তু দুজনে যদি মন্দিরে যাই এবং সেখানে মিলি, তাহলে অবভিয়াসলি ধরে নিব যে আপনি আর আমি দুজনেই হিন্দু, আমরা এক, তাই না? হিন্দুদের এক হওয়ার জায়গা হচ্ছে মন্দির। তো আপনি হিন্দুদের এক হওয়ার ডাক দিচ্ছেন, আর যেখানে এক হবে সেই মন্দিরে, সেখানে ডিসক্রিমিনেশন তৈরি করে রাখছেন, তাহলে হিন্দু এক হবে ঘন্টা। আর দ্বিতীয় নাম্বার যে পয়েন্ট, সেটা হচ্ছে আপনি পৃথিবীর অন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠান পাবেন না, ধর্মীয় উপাসনালয় পাবেন না, যেখানে অনুষ্ঠান চলাকালীন হোক বা নন চলাকালীন যে কোনো সময় যে সেখানে কোনো নেতা এসে ভাষণ দিচ্ছে। না কোনো মসজিদে পাবেন, না কোনো গির্জায় পাবেন, কিন্তু মন্দিরে পাবেন, এবং তাও পূজা চলাকালীন নেতারা এসে সেখানে ভাষণ দিচ্ছে। এই জিনিসটা এবার বন্ধ করার সময় আসছে। আমি যে দুইটা পয়েন্ট বললাম, এই যে ভিআইপি লাইন আর এই নেতার ভাষণ, এই জিনিসগুলো বন্ধ করার সময় আসছে। মন্দিরে কোনো ভিআইপি লাইন থাকবে না। আপনি কেন ভিআইপি লাইন ক্রিয়েট করতেছেন? কেন নিজেদের মধ্যে ভেদাভেদ তৈরি করতেছেন আপনারা? আমি জানি এই যে মন্দির কমিটির সদস্য সভাপতি যারা আছেন তাদের এই জিনিস, আমার জিনিস, এই কথাগুলো পছন্দ হবে না আপনার। কারণ আপনিও একজন নেতা হোক, আপনি মন্দির কমিটির নেতা, মানে মন্দির কমিটির সভাপতি হোক আর সদস্য হোক, একটু নেতার পাওয়ার তো আপনার মধ্যে আছে না? আর আপনিও চাইবেন এবছর সভাপতি হয়েছেন তো অন্য কোন বড় নেতাকে সেখানে আনতে পারতেছেন, সবাইকে দেখাতে পারতেছেন, দেখো আমি সভাপতি হয়েছি এই কারণে এত বড় নেতাকে সেখানে নিয়ে আসতে পারতেছি। এই কারণে আপনি নেতাকে সেখানে নিয়ে আসেন, আর নেতা এসে কি করে সেখানে আসে তো মন্দির দর্শনের নাম করে, এরপরে কি করে কিছু ডোনেশন দিয়ে যায় আর কতগুলো পলিটিক্যাল ভাষণ দিয়ে যায়। এই জিনিসটা বন্ধ করতে হবে। কোনো ভিআইপি গেট থাকবে না। মন্দিরে ঢোকা আর বের হওয়ার দুইটা রাস্তা থাকবে, একটা দিয়ে ঢুকবে, একটা দিয়ে বের হবে, কোনো নারী পুরুষ কিচ্ছু থাকবে না। হিন্দু ধর্ম আপনাকে ইজাজত দেয়, আপনি যদি নারী পুরুষ আলাদাই করেন তাহলে হিন্দু ধর্ম আপনার থাকার জন্য না। হিন্দু ধর্ম হচ্ছে একটা ডেমোক্রেটিক ধর্ম, সেখানে সবাই সমান। এটা আপনাকে বুঝতে হবে আর অন্য সবাইকেও বুঝাতে হবে যে হিন্দু ধর্ম হচ্ছে সবাই সমান, সেখানে নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই। আর তাই তো আপনি মন্দিরে আপনি সবাই একসাথে যেতে পারতেছেন, মায়ের মুখে একসাথে দর্শন করতে পারতেছেন। এই জন্য গেট হবে একটা এন্ট্রি গেট, যেখান থেকে মহিলা পুরুষ সবাই একসাথে ঢুকবে, বের হওয়ার গেটও একটা। হ্যাঁ, এক গেটের মধ্যে, এন্ট্রি গেটের মধ্যে আপনি এই দুইটা লাইন করতে পারেন, কিন্তু আলাদা আলাদা গেট বানাবেন না যে এখান থেকে মহিলা ঢুকবে, এখান থেকে পুরুষ ঢুকবে। একটা গেট দিয়ে মহিলা পুরুষ ঢুকবে, একটা গেট দিয়ে মহিলা পুরুষ বের হবে। আর দ্বিতীয়, কোনো ভিআইপি লাইন থাকবে না। আর তৃতীয়, কোনো ভাষণ মন্দিরের মধ্যে চলবে না। নেতা আসতে পারবে, পলিটিক্যাল দলের লোকজন আসবে, তারা আসুক, সবাই যেভাবে পূজা দেখতেছে সেভাবে দেখুক, প্রসাদ খাক, চলে যাক। কোনো পলিটিক্যাল ভাষণ হবে না। এখন আমি জানি এই জিনিসটা নেতারা বন্ধ করবে না, হিন্দু ধর্মের নেতারা। তো বললাম না যে অন্যান্য যে হিন্দুরা আছেন সাধারণ, তাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখতে চাই। এই রিকোয়েস্টটাই হচ্ছে যে নেতারা তো বন্ধ করবে না, তবে আপনারা বন্ধ করতে পারেন। কারণ নেতা থাকবে, সভাপতি থাকবে মন্দির কমিটিতে একজন, একটা মন্দিরে সদস্য থাকবে 10 জন, কিন্তু আপনারা আছেন সেখানে 100 জন সাধারণ দর্শনার্থী যারা। আপনারা ভাষণ হইতে দিবেন না, কোনো ধরনের কোনো নেতার ভাষণ সেখানে হতে দিবেন না, আর কোনো ভিআইপি লাইন সেখানে রাখতে দিবেন না। যদি লাইনে দাঁড়াতে হয় এবং লাইন যদি 3 কিলোমিটার লম্বা হয় হোক, আপনি সবাই লাইনে দাঁড়াবেন, কিন্তু কেউ সেই 3 কিলোমিটার লাইন ভেদ করে কোনো ভিআইপি এসে আপনার সামনে দিয়ে ঢুকে যাবে, এই জিনিসটা হতে দিবেন না। কোনো ভিআইপি গেট থাকবে না, গেট থাকবে, লাইন যত বড় লম্বা হোক হোক, কোনো ভিআইপি গেট নাই, সবাই সমান। আর মন্দিরের মধ্যে পূজা চলাকালীন সময় কোনো এক্সট্রা ভিআইপি তো ঢুকতে পারবেই না, আর কোনো এক্সট্রা সার্ভিসও সেখানে যেন না পায়। যে একদল চেয়ারে বসবে ভিআইপি চেয়ারে, আরেক দল পেছনে দাঁড়াই থাকবে বা বসার জায়গাই পাবে না, মন্দিরে ঢুকছো বের হয়ে গেছো, এই সিস্টেম যেন না থাকে, সেটার ব্যবস্থা করবেন। হ্যাঁ, ভেঙে ফেলবেন না, চেয়ার টেবিল ভাঙবেন না, উঠে পাশে সরাই রাখবেন। আমরা হিন্দু ধর্মের মানুষ, আমরা উচ্ছৃঙ্খল পছন্দ করি না, আমরা ভায়োলেন্ট হতে চাই না। ওইখানে যে ভিআইপিদের জন্য যে ব্যবস্থা, সেগুলো উঠে আপনারা অন্য পাশে সরাই রাখবেন। আপনারা এই জিনিসটা হতে দিবেন না। এই তিনটে জিনিস মনে রাখবেন যে কোনো ভিআইপি গেট থাকবে না, আর কোনো মহিলা পুরুষের আলাদা গেট থাকবে না, গেট একটাই থাকবে, কারণ আমরা সবাই সমান। হিন্দু ধর্ম আমাদের এই ইজাজত দেয়, আর কোনো নেতা যেন সেখানে ভাষণ না দিতে পারে। এই যে ভিআইপি গেটের একটা ভিডিও দেখেন, এই যে মুম্বাইতে গণেশ চতুর্থী চলতেছে, সেখানে গণেশ চতুর্থীর সামনে একদল দাঁড়াই কিভাবে আনন্দ ফুর্তি করতেছে, সেলফি তুলতেছে দেখেন। আর একদল সাইডের যারা নন ভিআইপি লাইন, তাদের অবস্থাটা দেখেন, মানে গণেশের পায়ে তাদেরকে একটা টাক দিয়ে মাথাটা ওদিকে ছুড়ে দেওয়া হচ্ছে, ধরে আনছে, টাক দিচ্ছে, চলে দিচ্ছে। এই হচ্ছে সাধারণ মানুষ। তো আপনি কি এই সাধারণ মানুষ হইতে চান? এই ধরনের হইতে চান আপনি? আমার এই সাধারণ মানুষ হওয়ার দরকার নেই, এই যে টাক দিয়ে টাক খাইয়ে বের হয়ে যাবো, আবার এই ভিআইপি হওয়ার দরকার নেই যেখানে সামনে এই ছবি তুলবো। আমি হিন্দু ধর্মের মন্দিরের সামনে সবাই এক হইতে চাই, যেমনটা ঠিক মসজিদের সামনে সবাই নামাজ পড়ার সময় এক, তেমনি মন্দির প্রাঙ্গণও যেন সবাই এক থাকে, নারী পুরুষ ভিআইপি নন ভিআইপি কোনো ভেদাভেদ যেন সেখানে না থাকে। এই জিনিসটা আপনারা মেনটেন করবেন যারা সাধারণ মানুষ আছেন, যারা মন্দিরে দর্শনার্থী হিসেবে যাবেন। যারা এই জিনিসটা সাফার না করছেন তারা এই জিনিসটা বুঝেন না। আমরা যখন প্রথম ঢাকায় আসি বিয়ে করে, তখন আমাদের কাছে কিচ্ছু ছিল না। আমরা বাংলাদেশ সবচেয়ে বড় মন্দির সেখানে গেছি, আর সেখানে প্রধান বিচারপতি আসছে তখন, আর তার জন্য মানে 3-4 কিলোমিটার লম্বা লাইন। এখন কি করবে, এদিক থেকে গেছিও সিএনজি ভাড়া দিয়ে, অত টাকাও নাই, এখন গেছি আর একে তো সময় শেষ, আর সেটাও যদি না দেখে বের হই তাহলে হয়তো আর পূজাই দেখা হবে না। সেজন্য সেখানে দাঁড়াইয়ে 3-4 কিলোমিটার লম্বা লাইন দাঁড়াইয়ে ঢুকছি, আর ঢোকার সাথে সাথে ওপাশ থেকে বের করে দিছে। ওই বললাম না, ঢুকছি আর বের হয়ে গেছি। আর সেই ঘটনায় মানে আমাদের তখন সম্বল বলতে একটা চেইন ছিল আমার ওয়াইফের, সেই চেইনটাও সেখান থেকে মানে ছিনতাই হয়ে গেছে।
এরপরে গত 2021 সালে একটা মন্দিরে গেছি বউ বাচ্চাকে নিয়ে। মন্দিরে ঢুকছি, ঢোকার সাথে সাথে সেখানে একজন নেতা ঢুকছে, আর নেতাতেই ঢুকছে, নেতার সাথে সেই পান্ডারা ঢুকছে, নেতা সাঙ্গপাঙ্গ, এবং যেই ঢুকছে আমি বুঝছি, আমি সাথে সাথে বেরোয় আসছি, দেখবোই না পূজা, আমার মাথায় আগুন রক্ত উঠে গেছে। আমি সাথে সাথে বউ বাচ্চাকে নিয়ে বের হয়ে আসছি। এখন গেটে আসছি, পুলিশে বের হতে দিবে না। কেন বের হতে দিবেন না? মানে সে এখন নেতা ঢুকছে, এখন ঢুকতেও কাউকে দিচ্ছে না, আর বের কাউকে হতে দিচ্ছে না। আমি বলছি আমাকে বের হতে দেন। বলছে কেন বের হবেন আপনি? আমি বলছি আমি এখানে পূজা দেখতে আসছি, কারো কোনো নেতার ভাষণ শুনতে আসি নাই। বলছে আপনি কে? আমাকে বলছে এখন, বলছে আপনি কে? আপনি নেতার মানে হয়ে গেছে, আর ইগোতে লাগিয়ে গেছে যে নেতার ই বলছে। আমি বলছি হ্যাঁ, আমি নেতার ভাষণ শুনতে আসি নাই, আপনি এখানে কাকে ডাকবেন? আমাকে আগে বের করেন মন্দির প্রাঙ্গণ থেকে, আমি রাস্তায় দাঁড়িয়ে আপনার সাথে কথা বলতেছি। ওই ভাষণ তো আমি মন্দিরের ভেতরে থেকে আমি ভাষণ শুনবো না। আমি জোর করে রাস্তায় দাঁড়াইছি, বলছি এখন মন্দিরের যে কমিটির সভাপতি আছে তাকে ডাকেন, বা আপনার যে বড় অফিসার আছে তাকে ডাকেন, তার সাথে কথা বলে তারপর এখান থেকে যাব। আমি তার সাথে যেভাবে হোক জিতে তারপরে আসছি। এরপরে যে কোনো জায়গায় গ্রামের একটা অনুষ্ঠান হোক, পয়লা বৈশাখে বাড়ি গেছি, মানে সেখানে পয়লা বৈশাখের অনুষ্ঠান তো সার্বজনীন অনুষ্ঠান, কিন্তু আমাদের এলাকায় একটা জায়গায় হিন্দুদের একটা অনুষ্ঠান, সারা নগর কীর্তন করে তারপরে হিন্দুদের একটা অনুষ্ঠান রাত্রেবেলা। আহা, সেখানেও এলাকার পাতি নেতারা আইসা হাজির। উপজেলা নির্বাচন চলতেছে, ভাইস চেয়ারম্যান মানে যতগুলো ক্যান্ডিডেট সেখানে ভাষণ দিতে শুরু করছে। 7টায় অনুষ্ঠান শুরু হওয়ার কথা, আমি গেছি, যেই দেখছি নেতারা আসছে, আর যেই নেতারা আসছে তখন তো বুঝছি ঠিক আছে নেতারা আসছে। যেই ভাষণ শুরু হয়েছে, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান বাদ দিয়ে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান কথা ছিল, সেখানে বাদ দিয়ে নেতার ভাষণ শুরু হয়েছে, আমি সাথে সাথে চলে আসছি। একটা ভিডিও ক্লিপ, অডিওটা চালু করলে বুঝতে পারবেন, যেই নেতার ডাক দিচ্ছে আমি বাড়িতে ব্যাক করছি।
নৌকা নিয়ে আসলে কালা চশমা পরিয়া গেলেই ভোট দাঁড়াইলে যাবে, এটা যাবে না।
এরপরে মনে হয় 100 ফোন আসছে সেখান থেকে, আমি যাই নাই, আমি আমার বাচ্চাকে নিয়ে বাড়িতে ফিরে আসছি, অন্য কেউ আসে না, আমি আমার মেয়েকে নিয়ে ফিরে আসছি, যাই নাই। আর সেই অনুষ্ঠান শেষ হয়েছে রাত্র 12টার পরে। যারা যারা হিন্দু গেছে কেউ কিছু বলতে পারে না, কারণ ওই হিন্দু নেতারাই তো এই জিনিসটা করছে। এখানে মন্দির কমিটির সভাপতি যারা ছিল, সদস্য যারা ছিল, আওয়ামী লীগের নেতা খাতা যারা ছিল, তারা এই জিনিসটা করছে। এখন তখন আওয়ামী লীগের আমলে চলছে, এখন তো আওয়ামী লীগ নাই, তখন এই জিনিসগুলো বন্ধ করেন। মন্দিরে কোনো ভাষণ হবে না। আমি নেতাদের কাছে রিকোয়েস্টও করতেছি না, অনুরোধও করতেছি না, আমি তাদের কাছে কিচ্ছু করতেছি না, কারণ নেতারা আমার কথা শুনবে না, আমি জানি। আমি বলতেছি যারা সাধারণ হিন্দু আছেন তাদেরকে এই জিনিসটা প্লিজ মেনটেন করেন যে মন্দিরের মধ্যে যেন একটাও ভাষণ না হয়, কোনো পলিটিক্যাল, যে কোনো পলিটিক্যাল দল হোক, হিন্দু নেতা হোক আর মুসলমান নেতা হোক, সে নেতা তো নেতা, নেতা আসবে, পূজা দেখবে, প্রসাদ খাবে, ব্যাস ভালো কথা। নেতা যেন মাইকের কাছে না যেতে পারে। আর সে যদি কত বড় ডোনেশন নিয়েই আসুক, আপনি ডোনেশন নিতে, ডোনেশন তো আপনিও দিচ্ছেন, আপনারও যা হেসিয়ত আছে সেই অনুযায়ী তো আপনি ডোনেশন দিচ্ছেন, তাই না? নেতারও একজন হেসিয়ত অনুযায়ী দিচ্ছে, তা আপনি তো ভাষণ দিতে যাচ্ছেন না, সে কেন ভাষণ দিতে আসবে? মন্দিরের সামনে বড় বড় লিখে দেবেন দেয়ালে যে এই মন্দিরে পূজা চলাকালীন কোনো নেতা ভাষণ দিতে পারবে না, আর তাতে যদি কেউ ডোনেশন না দেয়, দরকার নেই ডোনেশন। কারণ একটা জিনিস মনে রাখবেন, ঈশ্বরও তাকেই সাহায্য করে, আল্লাহও তাকেই সাহায্য করে যে নিজেকে সাহায্য করতে পারে। আপনি বলবেন যে নেতাকে যদি বক্তৃতা না দিয়ে, ভাষণ দিতে না দেয় তাহলে তো আমাদের থাকতে দিবে না। আরে ভাই, আপনি একজন নেতাকে ভাষণ দিতে দিচ্ছেন, তার মানে কি আপনি দুর্বল, তাকে ভাষণ দিতে দিচ্ছেন। সে জেনে গেছে আপনি দুর্বল, তা আপনি আর কোথায় বেঁচে আছেন? আপনি তো বেঁচে আছেন দুর্বল হয়ে। তার চেয়ে আপনি শক্ত হয়ে একদিন বাঁচেন যে না, আমার ভাই আমার এখানে ভাষণ হবে না, আমার মন্দিরের মধ্যে ভাষণ হবে না। আপনি রুল সৃষ্টি করেন যে কোনো মন্দিরে ভাষণ হবে না। আর সাধারণ মানুষ যারা, আপনার এই জিনিসটা খেয়াল রাখবেন যে কোনো মন্দিরে যেন ভাষণ হতে না দিন, প্লিজ।